আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আকাশনীলা ইকো ট্যুরিজম। এটি হচ্ছে কলবাড়ি বুড়িগোয়ালিনী শ্যামনগর অবস্থিত। আর এখন আমরা এটার ভিতরে যাব, দেখবো এখানকার পরিবেশ কেমন। আর এখানে হচ্ছে আপনার জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে টিকিট এবং হচ্ছে গাড়ির জন্য দশ টাকা টিকিট। তো আমরা এখন ভিতরে যাই, দেখি পরিবেশটা কেমন। প্রবেশ করার পরে দেখবেন এমন সুন্দর একটা রেলিং আছে, রেলিং দিয়ে আপনারা সামনে যেতে পারবেন। এবং হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে মেন একটা রাস্তা আছে। তো দুই সাইডে দেখতে পাচ্ছেন বান্দর আছে সুন্দরবনের, এবং হচ্ছে বাঘ আছে, বাঘ বাঁধা রয়েছে। আপনারা আবার রিয়েল বাঘ বাঘ মনে করবেন না, এটা কিন্তু ফেক। তো সুন্দর সুন্দর কটেজ আছে এখানে দেখেন, সুন্দর একটা কটেজ আছে।
এটা কিচেন রুম।
রাত্রিবেলার জন্য, রাত্রির জন্য সুন্দর সুন্দর লাইট আছে। পার্কের ভিতরে এসে আপনারা ডাইনে দেখবেন যে সুন্দর একটা রেলিং আছে। আর এটা হচ্ছে আপনার আগে হচ্ছে ছিল হচ্ছে বাঁশ দিয়ে বানানো ছিল, এখন হচ্ছে অনেক সুন্দর করা হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে বসার জন্য, এ সাইডে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে বসার জন্য, এবং সামনে আরো অনেক জায়গা আছে যেখানে বসার জায়গা আছে। এখানে হচ্ছে মাছ রাখার হচ্ছে অ্যাকোরিয়াম কিংবা যদি বলেন যে সংরক্ষণ একটা জায়গা। তো এখানে হচ্ছে মাছ রাখা হয়। বা তো ভিতরে হচ্ছে অনেক প্রজাতির মাছ আছে যেগুলো হচ্ছে অনেক সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে, বাট এর ভিতরে প্রবেশ করা যাবে না, আপনাকে জানলা দিয়ে এবং বাইরে দিয়ে দেখতে হবে। এখানে অনেক প্রজাতির কাঁকড়া, মাছ, অনেক কিছু আছে। তো এরকম হচ্ছে সুন্দর একটা সেতু দেখতে পাবেন। আর এই এই পার্কে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কেওড়া গাছ, অনেক ধরনের গাছ আছে, অনেক সুন্দর এখানকার ভিউ, ন্যাচারাল অনেক সুন্দর। এখানে অনেক দূর থেকে মানুষজন আসে এটা দেখার জন্য। বাট আমি এর আগে অনেকবার আসছি, বাট এইভাবে আপনাদের সামনে ভিডিওতে কখনো তুলে ধরে নেই, আজকে আসলাম। আর যেহেতু আমি সকালে আসছি এই জন্য হচ্ছে এই জায়গাটা ফাঁকা আছে। তো এখানকার ভিউগুলো একটু দেখেন, এখানকার ভিউগুলো অনেক সুন্দর ভিউ। আর ছোটো ছোটো কটেজ আছে, আপনারা বসে আড্ডা দিতে পারবেন এবং সুন্দর সময় পার করতে পারবেন। গাইস দেখেন বান্দর চলে আসছে, বান্দর।
হয়।
ঠিক আছে, এই যে পার্কের ভিতরে আমরা আসছি দেখি বান্দর। দেখেন সরাসরি দেখেন, একদম সরাসরি দেখেন। সো গাইস, এই জায়গাটা কেন আপনারা আসবেন, মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাছটা দেখতে পাচ্ছেন না, এই যে গাছের বাতাসে কি পরিমাণ যে বাতাস, এটা আপনি ধারণা করতে পারবেন না। আপনি কোটি টাকা দিয়েও এই এইরকম ফিল্ডটা নিতে পারবেন না। মূলত হচ্ছে এখানে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ন্যাচারাল বাতাস, সুন্দর পরিবেশ।
এর জন্য আপনারা এখানে আসবেন। বড় যে সমস্যাটা সেটা হচ্ছে এই যে যাতায়াতের যে পথটা, এটা হচ্ছে দীর্ঘদিন থাকার কারণে এটা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে গেছে। এটা যদি মেরামত করে তাহলে খুব ভালো হবে, কারণ এখন বর্ষার সিজন, তো এখন এটা বেসিক্যালি অনেক সমস্যা হচ্ছে। আমরা দেখলাম এর আগেও অনেক জায়গা দেখছি যে এরকম অনেকটা ভেঙে গেছে। তো এখানকার আপনারা যারা যারা আসছেন তারা অবশ্যই এখানে আবার আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, আর এখানে নিরিবিলি পরিবেশ।
হুম, হচ্ছে। স্টোরেজ নাই।
একটা বিষয় খেয়াল করলাম, সেটি হচ্ছে আপনারা একটু আগে দেখতে পারলেন যে হচ্ছে এখানকার যে হাঁটার যে ব্যবস্থাটা, কিছু কিছু জায়গায় পাকা করা আছে এবং কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার তক্তা দিয়ে হচ্ছে বানানো আছে, বাট তক্তাগুলো নষ্ট হয়ে গেছে। আমি কর্তৃপক্ষকে বলবো যে আসলে এইভাবে যেরকম সুন্দরভাবে তৈরি করছে ওগুলো খুব দ্রুত যেন হচ্ছে এটা তো তৈরি করা উচিত, তা না হলে এই যে বর্ষার সিজন চলতেছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এই পার্কে আসলে আপনারা হচ্ছে একদম প্রকৃতিপক্ষে সুন্দরবনের ফিল নিতে পারবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে সুন্দরবন। এখানে হচ্ছে বেসিক্যালি কাজ করা হচ্ছে, সম্ভবত এখানে ঘাট তৈরি করা হবে। এখান থেকে টুরিস্ট হচ্ছে সুন্দরবনে যাইতে পারবে, এই জন্য হচ্ছে এখানে ঘাট তৈরি করা হচ্ছে, কাজ চলতেছে। বা সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছেন। আর এই যে ভিউটা, এই পার্কের ওয়ান অফ the best জায়গা হচ্ছে এটা। অনেক সুন্দর একটা পরিবেশ, দুই সাইডে সুন্দর সুন্দর গাছপালা আছে এবং বেসিক্যালি এই যে রোডটা, এই রোডটা আপনারা আসবেন এখানে ছবি টবি তুলবেন খুবই। এটা হচ্ছে গোল পাতা দিয়ে সুন্দর করে একটা ছাউনি করে ছোট ঘর আছে, আপনারা এখানে বসে খাবার খাইতে পারেন কিংবা সুন্দর সময় এক্সপেন্ড করতে পারেন। আর এই সাইডে হচ্ছে সুন্দর একটা গেট আছে। আর এইখানে হচ্ছে আহ অনেকগুলো পুরানো, তো এই সাইডে হচ্ছে পুরানো যে স্ক্রু বোর্ড রাখা আছে, এটা সম্ভবত হচ্ছে পুরানো হয়ে গেছে। আমরা এখন যে সাইডটা আছি এই সাইডটা হচ্ছে একদম শেষ সীমানা। আর এখানে হচ্ছে বেসিক্যালি আগের থেকে অনেক সুন্দর ডেভেলপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই সাইডটা সুন্দর, এই সাইডটা একটু দেখাও, এই সাইডটা সুন্দর হচ্ছে সাজানো হচ্ছে। আমরা আরো সামনের দিকে যাব, আমরা একদম পার্কের শেষ সীমানার দিকে যাচ্ছি। এই রোডটা বেসিক্যালি একদম শেষের দিকে, তো আমরা দেখি সামনের দিকে আর কি কি আছে, আপনাদের সবকিছু এই ভিডিওতে দেখাবো। আর আপনারা যারা এই পার্কে এখনো পর্যন্ত আসেন নাই তারা আসবেন, আর যারা আসছেন অনেক ডেভেলপ করতেছে সেগুলো অবশ্যই দেখা প্রয়োজন আছে। পার্কের শেষ সীমানায় আমার পিছনে আবারও দেখায় সুন্দরবন, আর এই সাইডটা হচ্ছে শেষ সীমানা। আর এই সাইডটা হচ্ছে আপনার সম্ভবত টুরিস্ট সিস্টেম করতেছে, যেখানে হচ্ছে বেসিক্যালি কাজ চলতেছে, খুব দ্রুত হচ্ছে এটার কাজ শেষ হবে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটি ফলো করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের মতন এখানে বিদায় নিচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।